আসসালামু আলাইকুম, এডুকেটিভ চ্যালেঞ্জেস পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ ফাইজ হোসেন, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। তো আজকে আমাদের ফিজিক্স ওয়ানের চ্যাপ্টার থ্রি লাস্ট পার্ট, আমরা আজকে ম্যাথ সমাধান করব। তো দেখতেছো যে এই ম্যাথটা আছে, এই ম্যাথ এই রকমের ম্যাথই মনে করো যে তোমাদের পরীক্ষায় থাকবে। এটা মনে করো নাইনটি নাইন পার্সেন্ট আসার সম্ভাবনা এরকম টাইপের। এই ম্যাথটা যদি মনে করো তোমরা বুঝতে পারো, তাহলে মনে করো যে তোমাদের ফাইনাল পরীক্ষায় হোক বা মিড টার্ম পরীক্ষায় হোক, তোমরা মনে করো যে আট মার্ক একবারে নিশ্চিত থাকতে পারো যে এই টাইপের যে কোনো একটা ম্যাথ আসবেই। তো ম্যাথটা আমরা সমাধান করি। তো আমাদের প্রশ্নটা কি দেওয়া আছে যে একটি বস্তু দশ সেকেন্ডে কি পাঁচশো মিটার এবং দশতম সেকেন্ডে সাতাত্তর মিটার গেলে পাঁচ সেকেন্ডে ও পাঁচতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? তো ভাই আমার আগে প্রশ্নটা কি করার লাগবে, বোঝার লাগবে। আহ কি বলছে যে একটি বস্তু দশ সেকেন্ডে অতিক্রম করেছে কত, পাঁচশো মিটার। তাহলে দশ সেকেন্ড মানে একবার এক থেকে দশ সেকেন্ড পর্যন্ত অতিক্রম করছে কত মিটার, পাঁচশো মিটার। আর দশতম সেকেন্ড, দশতম সেকেন্ড বলতে কি শুধু দশতম সেকেন্ডে, মানে মানে নয় আর দশের মধ্যে যে দূরত্বটা অতিক্রম করছে নয়তম সেকেন্ডে আর দশতম সেকেন্ডে, সে নয় আর দশতম সেকেন্ডের মধ্যবর্তী দূরত্ব মানে দশতম সেকেন্ডে অতিক্রম করছে সাতাত্তর মিটার। তাহলে বোঝার লাগবে যে এক থেকে দশ পর্যন্ত হচ্ছে আমার বেশি, মানে পাঁচশো মিটার, আর শুধু দশতম সেকেন্ড হচ্ছে আমার কত, সাতাত্তর মিটার। তাহলে ভাইয়া এটার অবশ্যই আলাদা হবে, এটা অবশ্যই কি হবে, আলাদা হবে। তাহলে আমরা যে এই যে আগের পার্টে আমরা জানলাম যে কি সাধারণ দূরত্ব, মনে করো যে যখন এক থেকে দশ বা মনে করো যে একটা দূরত্ব হবে যে বিশ মিনিটের দূরত্ব এত, বা একশো মিনিটের দূরত্ব এত, পাঁচ মিনিটের দূরত্ব এত, দশ সেকেন্ডের দূরত্ব, পাঁচ সেকেন্ডের দূরত্বের ক্ষেত্রে আমরা সূত্র কি জানছিলাম যে S equal to U T plus half A T square. আবার কি তম সেকেন্ডের ক্ষেত্রে মনে করো আমার দেওয়া আছে যে দশতম সেকেন্ড পাঁচতম সেকেন্ডে এত দূরত্ব অতিক্রম করছে, সেই তম সেকেন্ডের ক্ষেত্রে আমরা সূত্র কি জানছিলাম যে S T S equal to U plus half A into two T minus one. তো এখন আমরা ম্যাথটা সমাধান করি। তো প্রথমে যদি আমরা এই যে দশ সেকেন্ডের ক্ষেত্রে বাইর করতে চাই, তাহলে লিখবো যে দশ সেকেন্ড এর ক্ষেত্রে লিখলাম। এখন কি করবো ভাইয়া, আমরা দশ সেকেন্ডের ক্ষেত্রে আমরা সূত্রটা কি জানি, S equal to U T plus half A T square. এখানে আমার কি কি দেওয়া আছে, প্রথম দশ সেকেন্ডের ক্ষেত্রে টি, এখানে টি ইকুয়াল কি দেওয়া আছে, টি ইকুয়াল কত দেওয়া আছে, দশ সেকেন্ড, দশ সেকেন্ড গেল। তারপর আমার কি দেওয়া আছে, একটি বস্তু দশ সেকেন্ডে পাঁচশো মিটার দূরত্ব অতিক্রম করে, এই পাঁচশো মিটারটা কিসের মান, এস এর মান, এস ইকুয়াল টু পাঁচশো মিটার। যেহেতু প্রথম দশ সেকেন্ডের ক্ষেত্রে শেষ, তখন এটা আমগুলো কি মানগুলা বসাই। তাহলে দেখো এবার এস এর মানটা আমার কত আছে পাঁচশো, এস এর জায়গায় আমি লিখলাম পাঁচশো ইকুয়াল you এর মান নাই তাহলে ইউ থাকে গেল, টি এর মান আমার কত দেওয়া আছে দশ, দশ লিখলাম, প্লাস হাফ এ, এর মান দেওয়া নাই, এ তাহলে থাকে গেল। এবার কি আছে আমার টি, টি এর মান কত দেওয়া আছে দশ, তাহলে দশ লিখলাম, টি এর পর যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, বা এবার কি করবো, পাঁচশো ছিল পাঁচশো আমার কি হইলো থাকে গেল। এবার কি আছে এখানে টেন you, তাহলে এই যে টেন you লিখলাম, প্লাস এখানে কত হবে দেখো তো, এখানে টেন এর পর স্কয়ার করলে কত হয় একশো, তাহলে হাফ দিলাম, এ ছিল এ থাকে গেল, ইন্টু কত হবে একশো, বা এবার কি লিখবো পাঁচশো থাকে গেল ইকুয়াল টু টেন you থাকে গেল। তাহলে দেখো তো এটা কত হয়, দুই দিয়ে যদি আমরা একশো ভাগ করি তাহলে কত পাই পঞ্চাশ, তাহলে আমরা কত পাবো প্লাস পঞ্চাশ এ। এখান পর্যন্ত সবাই বুঝছো তো? আবার আমি বলতেছি যে প্রথম দশ সেকেন্ডের ক্ষেত্রে আমার কি আমরা সূত্র কি জানি যে S equal to U T plus half A T square. তারপরে আমরা কি করলাম ভাইয়া, তারপরে আমরা করলাম যে এস এর মান আমার এখানে টি এর মান দেওয়া আছে কত দশ সেকেন্ড, এস এর মান দেওয়া আছে পাঁচশো মিটার। এখন কি বললাম টি এর মানটা আর এস এর মানটা এই সূত্রে ফেলে দিলাম। আমার এস এর মানটা কত দেওয়া আছে, আমার এস এর মানটা দেওয়া আছে পাঁচশো, এই পাঁচশো লিখলাম। টি এর মান কত দেওয়া আছে দশ, তাহলে যেহেতু আমার ইউ এর মান দেওয়া নাই ইউ থাকে গেল, টি এর মান কত লিখলাম দশ লিখলাম, দশ লিখলাম, হাফ ছিল হাফ থাকে গেল, এ এর মান যেহেতু দেওয়া নাই এ থাকে গেল। আবার টি এর মান আমার কত দেওয়া ছিল দশ, দশ লিখলাম, যেহেতু টি এর পর স্কোয়ার ছিল তাহলে স্কোয়ার দিলাম। এবার কি করব যে পাঁচশো ছিল পাঁচশো থাকে গেল, টেন you ছিল টেন you থাকে গেল, হাফ হাফ এ থাকে গেল, টেন এর পর বর্গ করলে আমাদের কত হয় একশো হয়, একশো লিখলাম। তাহলে পাঁচশো প্লাস টেন you plus পঞ্চাশ এ, এখান পর্যন্ত তো বুঝছি নাকি? তাহলে এরপরে আমরা কি এগুলো মিশাই দিই, তারপর এরপরে লাইনটা তাহলে আমরা কি লিখতে পারি, আমি এরপরের লাইন কিন্তু এটা হবে, তোমরা মনে করো আমার জায়গা নাই তাই আমি উপরে লিখতেছি। তারপরে লিখি যে বা কত হবে, এবার মনে করো যে এখানে পাঁচশো, এখন যদি উভয় পক্ষকে দশ দ্বারা কি করি ভাগ করি, তাহলে এমন হবে না যে পাঁচশো যদি দশ দ্বারা ভাগ করি তাহলে আমরা কত পাবো পঞ্চাশ ইকুয়াল দশকে যদি দশ দ্বারা ভাগ করি তাহলে কত পাবো ওয়ান, তাহলে ওয়ান যদি থাকে তাহলে ইউ এ থাকে যাবে প্লাস, আর পঞ্চাশ যদি দশ দ্বারা ভাগ করি তাহলে আমরা কত পাবো পাঁচ, তাহলে লিখলাম ফাইভ এ, এটা ধরলাম কি এক নাম্বার সমীকরণ শেষ। এই দশ সেকেন্ডের ক্ষেত্রে আমাদের কাজ শেষ। এবার আমরা যাব কি দশতম সেকেন্ডের ক্ষেত্রে, দশতম সেকেন্ডের ক্ষেত্রে এবার আমরা করি, তো দেখি দশতম সেকেন্ডের ক্ষেত্রে এটা তো তোমরা সবাই বুঝছো, তাহলে কি আমরা এটা এপাশের গুলো মিশাই দিলাম। দশতম সেকেন্ডের ক্ষেত্রে তো আমরা বললাম কি যে দশতম মানে তম সেকেন্ডের ক্ষেত্রে আমাদের সূত্র কি ছিল যে S T S equal to U plus half A into কি টু টি মাইনাস ওয়ান। তো আমরা লিখি যে S T H S T H equal to U plus half A into কি টু টি মাইনাস ওয়ান, সূত্র লিখলাম। এখন কি দেওয়া আছে যে দশতম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে সাতাত্তর মিটার অতিক্রম করছে। তাহলে দশতম সেকেন্ডে যদি সাতাত্তর মিটার অতিক্রম করে তাহলে দেখো তো এখানে আমার কিসের কিসের মান দেওয়া আছে, সময় টি এর মান দেওয়া আছে আর কিসের মান দেওয়া আছে এস এর মান দেওয়া আছে। তো লিখি আমরা এখানে যে এখানে এস ইকুয়াল সাতাত্তর metre, T equal ten second. তাহলে এখন দেখো এস এর মানটা এখানে বসাই দিই যে বা, তাহলে এস এর মান কত আমার সাতাত্তর লিখলাম, সেভেন্টি সেভেন। You এর মান যেহেতু নাই ইউ থাকে গেল, প্লাস হাফ ছিল হাফ থাকে গেল, এর মান যেহেতু নাই এও থাকে গেল, এবার টু ছিল টু থাকে গেল। আবার টি এর মান আমার কত দেওয়া আছে, টি এর মান দেওয়া আছে টেন, তাহলে টেন বসাইলাম, মাইনাস ওয়ান গেল। এবার কি করবো ভাইয়া, সাতাত্তর ইকুয়াল you plus, তাহলে দেখো হাফ এ, এবার কি করবো দশ থেকে এক গেলে কত আমার দুই দশে কত হয় বিশ, তাহলে দেখো বিশ মাইনাস ওয়ান লিখলাম। তারপরে কি করব সাতাত্তর মা equal U plus half A থাকে গেল। এবার বিশ থেকে এক গেলে কত উনিশ, এটা গুণ অবস্থায় আছে গেল। এখান পর্যন্ত তো বুঝছি নাকি? এরপরের লাইনটা যেহেতু আমার জায়গা নাই আমি আবার উপরের পাশে লিখলাম, এটা মিশিয়ে দিলাম। কি লিখবো এবার, তাহলে বা সাতাত্তর ইকুয়াল you plus উনিশ ভাগ টু এ, এটা ধরলাম আমরা দুই নাম্বার সমীকরণ। তো আমাদের এক নাম্বার সমীকরণটা কি ছিল, এক নাম্বার সমীকরণটা এমন ছিল না যে কি ছিল যে পঞ্চাশ equal U plus five A, এমন কিন্তু ছিল। এই সমীকরণটা এক নাম্বার সমীকরণ ছিল, এটা আমরা দুই নাম্বার সমীকরণ এখন কি করলাম বের করলাম। এখন যদি আমরা মনে করি যে দুই মাইনাস ওয়ান করে পাই, মানে দুই থেকে এক নাম্বার সমীকরণ যদি আমরা বিয়োগ করি তাহলে কি পাবো দেখো তো, সাতাত্তর থেকে যদি আমরা পঞ্চাশ বিয়োগ করি তাহলে কত পাবো সাতাইশ ইকুয়াল, তাহলে মনে করি যদি আমরা বিয়োগ করি তাহলে মনে হয় যে ইউ ইউ কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকবে কত উনিশ by two A minus five A হইল। এখন কি করবো তাহলে দেখো আবার সাতাইশ থাকলো, এবার যদি আমরা এখানে লসাগু করি তাহলে টু, তাহলে এখানে থাকলো উনিশ এ মাইনাস পাঁচ দুগুণা দশ এ, যেহেতু এটা নিচে মনে মনে ওয়ান তাহলে দুই একে দুই, তাহলে পাঁচ দুগুণা দশ, ওই জন্য হলো টেন এ। তারপরে দিলাম বা সাতাইশ ইকুয়াল, তাহলে উনিশ এ থেকে দশ এ বাদ গেলে কত থাকে আমাদের, উনিশ এ থেকে দশ এ বাদ গেলে থাকে আমাদের মনে করো যে নাইন এ ভাগ টু গেল। এখান পর্যন্ত তো বুঝছি নাকি? আবার এই পাশে এগুলো মিশাই দিই, যেহেতু তোমরা তুলে ফেলছো আমরা বোঝাই ফেলছি তো সহজে আছে, তো আমরা এটা মিশাই দিলাম। আবার কি করি যে এটার নিচে কি আছে আমার মনে মনে ওয়ান আছে, তাহলে এই পাশে এই পাশে গুণ করব, এই পাশে এই পাশে গুণ করব। তাহলে দেখো তো নয় এ আর এ যদি গুণ করি তাহলে নাইন এ থাকে না, থাকে ভাইয়া। তারপরে কি করবো এবার সাতাশ আর দুই যদি গুণ করি, সাতাশ আর দুই গুণ করলে কত হয় চুয়ান্ন হয়, দিলাম বা তারপরে আবার কি বা এ ইকুয়াল কত হয়, তাহলে আবার এ ইকুয়াল কত হয় আমার, তাহলে নয় এ থেকে যদি আমি এখন কি করবো, তাহলে এ পাশে নয়টা গুণ ছিল, এ পাশে কি করবো আবার ভাগ করে দেবো, তাহলে চুয়ান্ন ভাগ নাইন, তাহলে বা এ ইকুয়াল কি হবে six metre per second square. তাহলে এ এর মান এখন আমার বাইর হয়ে গেল। এখন কি করবো, তাহলে দেখো আমার সমীকরণে এখন এ এর মান বাইর হয়ে গেল, তাহলে আমার ইউ এর মানটা অজানা না, তখন ইউ এর মানটা এ এর মানটা যদি আমি এক নাম্বার সমীকরণে বসাই দিই বা দুই নাম্বার সমীকরণে বসাই দিই, তাহলে কি আমার মানটা বাইর হয়ে যাবে না, যে ইউ এর মানটা বাইর হয়ে যাবে না? অবশ্যই বাইর হবে। তাহলে মনে করো যে এখন আমি কি করব, লিখবো যে ইউ এর মান এ কি করি, এ এর মান এ এ মান এক নং এ বসিয়ে পাই ফাইভ ইন্টু এ এর মান কত আছে আমার সিক্স পাইলাম, তাহলে সিক্স বসাই দিলাম বা তাহলে পঞ্চাশ ইকুয়াল you plus ছয় পাশে কত তিরিশ, ছয় পাঁচে তিরিশ লিখলাম, তাহলে বা তাহলে মনে করো যে এবার কইলো পঞ্চাশ থেকে এবার তাহলে যদি ইউ এর মানটা বাইর করবো you plus তিরিশ ইকুয়াল পঞ্চাশ, তাহলে বা you equal পঞ্চাশ মাইনাস তিরিশ বা you equal কত হবে তাহলে বিশ মিটার পার সেকেন্ড। তাহলে দেখো আমার ইউ এর মানও বাইর হয়ে গেল, এ এর মানও বাইর হয়ে গেল। তাহলে মনে করো আমাদের অঙ্ক শেষ। এখন তাহলে আমার কি বলছে পাঁচ সেকেন্ডে বাইর করবো দূরত্ব আর পাঁচতম সেকেন্ডে দূরত্ব বাইর করবো। তাহলে মনে করো যে এবার আমরা কি করবো, যে এ এর মানটা যেহেতু বাইর করছি আমরা এখন এ আর কি করবো, এ এর মানটা আমরা কত পাইলাম, এ ইকুয়াল টু পাইছি হচ্ছে six metre per second square. আর কি ইউ এর মান কত পাইছি, ইউ এর মান আমরা পাইলাম হচ্ছে কত বিশ মিটার পার সেকেন্ড, বুঝছো তো? এখন আমরা কি করবো যে এইগুলা দিয়ে এখন কি করবো আমরা এই যে বলছে যে পাঁচতম সেকেন্ড আর পাঁচ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বটা কি করবো বের করবো। তাহলে লিখবো যে অতএব পাঁচ সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব লিখলাম। তাহলে কি লিখবো যে S equal to U T plus half A T square. এটা তো আমরা পাঁচ মানে তম সেকেন্ডের না, এটা তো মনে হয় এমনি সাধারণ সেকেন্ডের ক্ষেত্রে মানে সাধারণ সময়ের ক্ষেত্রে আমরা এটা সূত্র জানি না, তাহলে এটা লিখলাম। এবারে এস ইকুয়াল থাকলো ইউ এর মান আমরা কত পাইছি, ইউ এর মান পাইছি আমরা বিশ ইন্টু টি এর মান কত পাঁচ, পাঁচ সেকেন্ডের ক্ষেত্রে বলছে না, যেহেতু পাঁচ সেকেন্ডের ক্ষেত্রে বলছে তাই লিখলাম পাঁচ প্লাস হাফ ইন্টু এ এর মান কত আমার, এ এর মান আছে মনে করো যে সিক্স ইন্টু টি এর মান কত ফাইভ, ফাইভ এর পর যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, তাহলে এখানে কত হলো বিশ পাঁচে একশো প্লাস হাফ থাকলো ইন্টু সিক্স ইন্টু পঁচিশ, তাহলে মনে করো যে এবার একশো প্লাস টু ইন্টু, তাহলে দেখো তো এবার এটা এটা দুই তিনে কত হয়, দুই তিনে ছয়, তাহলে দুই আর তিন কত পঁচিশ, তিনে আবার কত হয় পঁচাত্তর। তাহলে মনে করো যে আমার কত হলো একশো পঁচাত্তর মিটার। তাহলে পাঁচতম মানে পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমার কত হলো একশো পঁচাত্তর মিটার। এবার আমরা কি বের করবো, পাঁচতম সেকেন্ডের ক্ষেত্রে বের করবো। এটা বুঝছি তো আমরা সবাই। যে কি করলাম প্রথমে, যেহেতু আমার ইউ এর মানটাও বের করে ফেলছি, এ এর মানটা বের করে ফেলছি, আর কি করবো পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা আমরা কি করবো বের করবো। তো এস দিলাম, এস ইকুয়াল টু আমরা কি জানি সাধারণ সময়ের ক্ষেত্রে আমরা কি জানি S equal to U T plus half A T square. তাহলে লিখলাম এস, ইউ এর মান আমরা কত পেয়েছিলাম বিশ, ইন্টু টি এর মান কত পাইছি, টি এর মান আমরা পাঁচ, আবার প্লাস হাফ এ এর মান কত আমরা, এ এর মান আছে আমরা পাইছি সিক্স, আবার টি এর মান ফাইভ। তাহলে দেখো বিশ পাঁচে একশো প্লাস হাফ থাকলো, তারপরে সিক্স, পাঁচের উপর স্কোয়ার করলে পঁচিশ গেল। এরপর হচ্ছে কি আমার একশো, তারপরে কি করলাম আমরা দুই তিনে ছয়, তাহলে ছয় দিয়ে যদি আমরা দুই ভাগ করি তাহলে তিন পাই, তাহলে পঁচিশ তিনে পঁচাত্তর, তাহলে মোট একশো পঁচাত্তর মিটার দূরত্ব হলো। এটা গেল আমার পাঁচ সেকেন্ডের ক্ষেত্রে। এবার আমরা লিখবো পাঁচতম সেকেন্ডের ক্ষেত্রে, তাহলে এখানে ফাইভ টি এস দিলে হয়ে যাবে। পাঁচতম সেকেন্ডের ক্ষেত্রে আমরা কি জানি S T S equal to আমরা U plus half A into two T minus one. তাহলে এখানে ইউ এর মান আমরা কত পাইছি, ইউ এর মান পাইছি বিশ প্লাস হাফ এ এর মান কত পাইছি six into two T, two into T এর মান কত ফাইভ মাইনাস ওয়ান গেল। তাহলে বিশ প্লাস দুই তিনে ছয় থ্রি ইন্টু, তাহলে এখানে পাঁচ দুগুণে দশ মাইনাস ওয়ান, তাহলে গেল এখানে বিশ প্লাস এখানে মনে করো যে থ্রি ইন্টু দশ থেকে এক গেলে নাইন, তাহলে মনে করো যে এখানে গেল বিশ, এখানে নয় তিনে সাতাইশ, তাহলে এখানে কত হলো আমার সাতচল্লিশ মিটার। শেষ, আমাদের অঙ্ক শেষ। তাহলে দেখো যে আমার পাঁচতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত আসছিল তখন একশো পঁচাত্তর মিটার, আর পাঁচতম সেকেন্ডের ক্ষেত্রে আসলো কত আমার সাতচল্লিশ মিটার। তাহলে দেখো পাঁচ সেকেন্ডের দূরত্ব আমার আসছে একশো পঁচাত্তর মিটার, আর শুধু পাঁচতম সেকেন্ডে আসছে আমার কত সাতচল্লিশ মিটার। তাহলে দেখো তো আমাদের অঙ্কটা মানে ভুল হয়েছে না ঠিক হয়েছে, এটা একটা দেখার বুদ্ধি হচ্ছে কি, দেখো তো আমার দশ সেকেন্ডে যখন বলছিল তখন কি পাঁচশো মিটার, আবার দশতম সেকেন্ডে যখন বলছিল তখন সাতাত্তর মিটার। দেখো তো মানে যখন এক থেকে দশ সেকেন্ড তখন বেশি না, আবার শুধু দশতম সেকেন্ডের ক্ষেত্রে কম না, ঠিক আছে তাহলে কম। এবার আমরা দেখি আবার আমার এক থেকে পাঁচের ক্ষেত্রে আমার কত আসছে একশো পঁচাত্তর, আর শুধু কি পাঁচতম সেকেন্ডের ক্ষেত্রে আসছে আমার সাতচল্লিশ। তাহলে দেখো তো মানে যখন বড় ছিল তখন বড় আসছে, যখন মানে শুধু তম সেকেন্ডের ক্ষেত্রে তখন ছোট ছিল ছোট আসছে। তার মানে কি আমরা বুঝতে পারবো যে আমাদের অঙ্কটা ঠিক আছে। তাহলে যেহেতু আমাদের এগুলো ঠিক আছে তাহলে আমার অঙ্ক ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, আশা করি তোমরা সবাই ম্যাথটা বুঝতে পারছো। এই ম্যাথটা তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবা, কারণ এই টাইপের ম্যাথমেটিক্স তোমাদের পরীক্ষায় আসবে হান্ড্রেড পার্সেন্ট। আমি মনে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট গ্যারেন্টি যে তোমরা এখান থেকে আট মার্ক কমন পাবাই। তো আজ এখান পর্যন্তই, তোমরা ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।